এই হচ্ছে চট্টগ্রাম।
না কাটছে কিন্তু সমর্থন বেশি সমর্থন দিয়ে বেশি সমর্থন না, ছাদে জায়গা কই না রাখি।
হ্যাঁ, তাহলে হতো জায়গা এখন তো সাথে কিছু টুকটাক আছে।
এই নতুন নতুন বিল্ডিংগুলো, এগুলো একটু উঁচু লাগে আর কি।
হুম
এই নতুন কিছু বিল্ডিং এগুলো ইয়ে লাগে আর কি।
এগুলো সিজিএ অবস্থা না,
এটা হচ্ছে আগ্রাবাদ সিজিএস কলোনির ভিতরে আর কি, সরকারি
সিজিএস করে না, বহুতল বলা নেই, সিজিএস করে না, ওটা আবার বানিয়ে করছে।
সিজিএস কলোনি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোকে ভেঙে নতুন করে করছে।
রিমোট কোন দিন
হ্যাঁ, কমাই যায় পারে ঠান্ডা ঠান্ডা কিছু।
সেটাই।
হুম, হ্যাঁ, কত কর্ণফুলী নদী কত কাছে এখান থেকে, হ্যাঁ? এমনি মনে হয় যেন কত দূরে।
হুম, যত উপরে উঠবি তত কাছে
হ্যাঁ, তখন তখন আরো আরো ইয়ে লাগবে, তখন তো পুরোটা দেখা যাবে চারপাশে।
যাবে। এটা আবার মাছ হবে বা ধরনের না,
কি মাছ ধরো না তো?
এটা বিভিন্ন তাহলে ছিল।
চলো আমরা একদিন ধরি সবাই মিলা।
এখন আওয়ামী লীগের কিছু চেঞ্জ আসবে, আওয়ামী লীগের কিছু নেতা কর্মী বাইরে যাবে, ওরা যোগাযোগ করতেছে, বুঝছো? সরকারের লগে ওরা নেগোসিয়েশন করে দিয়েছে।
না বেরিয়ে যাবে তো।
হ্যাঁ
হুম, করবে তো, ছাড়া উপায় উপায় নেই তো। যারা ভদ্র টাইপের, ভদ্র ভদ্র ভদ্রভাবে যারা করছে, এরা অনেকে ইয়ে সামনে আসতেছে।
না করবে, করবি করবি আবার মারাই। হুম, না আওয়ামী লীগ নেতা কিছু বাইরে ওরা নেগোসিয়েশন করে।
আপনি শুক্রবার।